এই ধরনের গড়ের অঙ্ককে আমরা কিভাবে সলভ করব দেখো। তো আমাদের কটি সংখ্যা আছে? সাতটি। সাতটি সংখ্যার গড় আমাদের বাইশ দেওয়া আছে, তাহলে সাতটি সংখ্যার মোট কত হবে? বাইশ ইন্টু সাত হবে, অর্থাৎ একশো চুয়ান্ন হবে। এবারে দেখো প্রথম চারটি সংখ্যার গড় বলে দিয়েছে, এই চারটে সংখ্যার গড় আমাদের বলে দিয়েছে কত না বারো। তাহলে মোট কত হবে চারটি সংখ্যার মোট? বারো ইন্টু চার আটচল্লিশ হবে। না শেষ চারটি সংখ্যার গড় তিরিশ। শেষ চারটি কি কি হবে না চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আর সপ্তম, এর গড় আছে তিরিশ। তাহলে মোট কত হবে? চারটে সংখ্যা যেহেতু তিরিশ ইন্টু চার একশো কুড়ি, এটা পেলাম। দেখো এবার আমি যদি এই দুটোকে যোগ করে দিই তাহলে কি পাবো? তাহলে সব কটা সংখ্যা মানে সাতটি সংখ্যার যোগ, সাতটির মোট প্লাস চার নাম্বারটা দেখো আমার দুবার আছে, তাহলে চতুর্থ সমান হবে, এই দুটোকে যোগ করলে যা পাবো আমরা একশো আটষট্টি। তাহলে সাতটির মোট তো আমরা আগেই বের করে নিয়েছি একশো চুয়ান্ন, তাহলে চতুর্থ সংখ্যাটি আমাদের কত হবে? চতুর্থ সংখ্যা সমান হবে একশো আটষট্টি মাইনাস একশো চুয়ান্ন, অর্থাৎ চোদ্দ, অর্থাৎ বি অপশানটি হবে আমাদের উত্তর। বোঝা গেল? যদি তোমরা ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও।